হুবহু টাইটানিক জাহাজকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির।
পুজো কিন্তু প্রায় শেষের পথে, এবছরের মতো মাকে বিদায় দেওয়ার পালা। কিন্তু হ্যাঁ, যাওয়ার আগে আপনাদের আজকে তিনটি পুজো মণ্ডপের থিম দেখাবো, যেগুলো গ্রাম্য পুজো, কিন্তু এই থিমগুলো চোখ ধাঁধানো সব থিম রয়েছে। চলুন এই দেখে নিই আজকের এই ভিডিওতে।
আজকে আমি চলে এসেছি কাঁথি সাত মাইল থেকে একটু ভেতরে বাদলপুর এরিয়াতে। আর এখানে প্রতি বছর খুব সুন্দর সুন্দর মণ্ডপ বা সুন্দর সুন্দর থিমের উপহার দিয়ে থাকে। আর গ্রাম্য এরিয়ায় যে এত সুন্দর থিম হয় এখানে না হলে বুঝতে পারতাম না। আর এখানে পুরো কাশ্মীর উপত্যকাকে পুরো ফুটিয়ে তোলা হয়েছে। আর কাশ্মীরের মধ্যে যে একটা সুন্দর মন্দিরও থাকতে পারে সেটা কিন্তু এখানকার থিমে না দেখলে বোঝা যেত না। যাই হোক, আজকে মোটামুটি গ্রামীণ এরিয়ার তিনটে থিম দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
চলুন প্রবেশপথ দিয়ে প্রবেশ করা যাক এই পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপের বাইরেটা বেশ বিশাল জায়গা, কিন্তু ভেতরে পুরো পাহাড়ি অঞ্চলের একটা দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এখানকার থিম সম্পর্কে একটু পরেই বলছি, কিন্তু এখন প্রবেশ করছি একদম সেই পাহাড়ি পথ ধরে একদম পাহাড়ের চূড়োয়, আর ওখানে রয়েছে মূল মণ্ডপ।
আর এখানকার থিম হচ্ছে কাশ্মীরের শঙ্করাচার্য মন্দির, অর্থাৎ কাশ্মীরের উপত্যকায় যে মন্দির রয়েছে সেই অনুকরণে এখানকার থিম। পুরো পাহাড়ি অঞ্চল আর তার মাঝখানে একটা মন্দির রয়েছে, চারপাশে বিভিন্ন সেনা ছাউনি, মানে এক কথা অনবদ্য। দেখতেই পাচ্ছেন লাইটগুলো কেমন চেঞ্জেস হচ্ছে, অসাধারণ করেছে এখানকার থিম।
যেহেতু এটি কাশ্মীর উপত্যকার মন্দির, তাই এখানে তো সেনা ছাউনি থাকবেই, মানে চারিপাশে সেনা ক্যাম্প রয়েছে। পাহাড়ি অঞ্চল, বর্ডার এরিয়া, তাই সুরক্ষা ব্যবস্থা খুব ভালো রাখতেই হবে। আর এরকমই একটা দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপে। আর মূল মণ্ডপটা দেখুন কত সুন্দর আর উঁচু সুবিশাল, নাই নাই করে একশো ফুট তো হবেই হবে। আর এই মন্দিরের চারপাশে একটা পাহাড়ি অঞ্চলের ফিল দেওয়া রয়েছে। এই দেখুন সামনে যেমন একটা সুন্দর ঝর্ণা রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা পাহাড়ি অঞ্চলে যেমন ঝর্ণা থাকে, এরকম একটা আর্টিফিশিয়াল ঝর্ণা এখানে বানানো হয়েছে, দারুণ লাগছে।
আর কাশ্মীরের টিউলিপ ভ্যালির কথা তো আপনারা সকলেই জানেন, সেই ফুলের বাগান। এখানেও দেখুন সুন্দর একটা সেই সাজিয়ে দেওয়া হয়েছে ফুলের বাগান দিয়ে। আর তার সামনে পাহাড়ি যে ছোট ছোট গাছ, চারপাশের যে পরিবেশ কি সুন্দর রিয়ালিস্টিকভাবে ফুটিয়ে তোলা হয়েছে দেখুন তো, দারুণ লাগছে, একটা দারুণ চিন্তা ভাবনা। যাই হোক, আর রাস্তাগুলো কি সুন্দর সাজানো হয়েছে ফুল দিয়ে। আর চারপাশে পরিবেশ আমার সত্যি কথা বলতে ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। চলুন এবার বাইরের পরিবেশটা দেখালাম, এবার চলুন ভেতরের পরিবেশটা দেখাই, যেখানে মায়ের প্রতিমা রয়েছে।
আজকে আমি চলে এসেছি কাঁথি থেকে প্রায় দশ কিলোমিটার ভেতরে হিরাকুনিয়া। আর লোকেশনটা আমি বলি, মাজনা রাস্তায় মাজনা বরাবর আসতে হবে, আর এলে প্রায় দশ কিলোমিটার মতো পথ, সেখানে হিরাকুনিয়া। এখানে দুটো পুজো হয়, বড় বড় দুটো পুজো হয়। আমি এই বছর প্রথম এলাম, তো এখানকার থিম দারুণ করেছে। প্রথমে যে পুজো মণ্ডপটা আপনাদের দেখাবো, এখানকার থিম হচ্ছে টাইটানিক জাহাজ। আপনারা জানেন সেই আইকনিক টাইটানিক, সেই টাইটানিকের কে পুরো থিমকে নকল করে এখানে বানানো হয়েছে। পুরো সত্যিকার টাইটানিক মণ্ডপ এখানে বসানো হয়েছে। টাইটানিক জাহাজকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে হিরাকুনের এই পুজো মণ্ডপে।
তাকে ভাসিয়ে নিয়ে গেছে শূন্যমূল্য অখণ্ড কোনো প্রান্ত থেকে স্থানান্তর।
কাঁথির পার্শ্ববর্তী এত সুন্দর মণ্ডপ হয় না এলে জানতে পারতাম না, রাইট?
তাকে হতে হয়েছে নিজ ভূমে পরবাসী, তবু ভাটা ধরেনি তার অফুরান আনন্দ স্রোতে।
এখানকার থিম হচ্ছে টাইটানিক, আর টাইটানিকটা কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে দেখতেন, অসাধারণ করেছে।
নানা রঙের তার উৎসব মুখর দিনে আনন্দ ঘন মুহূর্তকে বাঙালি তারা ধরিয়ে দিয়েছে জীবনের সুবিস্তৃত আঙিনা।
আর সব থেকে বড় কথা, এই টাইটানিকের মধ্যে একটা যে চলছে তার আওয়াজ কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে, পুরো রিয়ালিস্টিক করে তোলা হয়েছে দেখুন।
আমরা যেখানে পাখিরা।
আর জাহাজটার নাম্বার লেখাই রয়েছে one three one four two eight. আর দেখুন কি সুন্দর আওয়াজ আসছে, জাহাজ চলে যেমন আওয়াজ হয় ঠিক সেই আওয়াজটাই হচ্ছে। আর উপরে চারটে দেখুন যে পিলার রয়েছে, ওখান থেকে কিন্তু ধোঁয়া বেরাচ্ছে। চলুন এবার আস্তে আস্তে মন্দিরে ঢোকা যাক, অর্থাৎ জাহাজের ভেতর ঢোকা যাক। জাহাজের ভেতর ঢুকে মাকে দর্শন করি। আর এই জায়গাটা ছোট শিবলিঙ্গ রয়েছে।
হিরাকোনিয়ার পাশেই দক্ষিণ সিলামপুরে একটা বড় পুজো মণ্ডপ রয়েছে, সেটাও দেখাবো আজকের এই ভিডিওতে। দুটো মণ্ডপই পাশাপাশি হয়, আর দুটো মণ্ডপের থিম কিন্তু দারুণ হয়ে থাকে প্রতি বছর।
এই মুহূর্তে আমি রয়েছি বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, ঠিক তারই সামনে, মানে সত্যিকারের নয়, বাট এখানকার থিম বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির।
এখন বরণ করে নেব বিশিষ্ট সমাজসেবী এবং ব্যবসায়ী,
ঠিক হিরাকোনিয়ার আগে উত্তর Silampur, এখানে এখানকার থিম করেছে, দারুণ করেছে, এক কথা অনবদ্য।
আমাদের এই এলাকার জনপ্রিয় মানুষ, দুধবেড়ি গ্রামের সত্যকুমার দাস মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি।
প্রথমবার এলাম আর থিম দেখে আমি চমকে গেছি, জাস্ট অসাধারণ হয়েছে। বিশেষ করে রাতের বেলা লাইট পড়তে মণ্ডপটা এত অ্যাট্রাকটিভ লাগছে বলে বোঝাতে পারবো না।
পুষ্পস্তবক, উত্তরীয়, ব্যাজ এবং স্মারক সম্মান দিয়ে আমরা।
আমি মণ্ডপটা দেখছি, দেখাচ্ছি, ভালো করে দেখতে থাকুন।
তবে এই মণ্ডপের আলোকসজ্জা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে। কি সুন্দর লেজার লাইট ফেলে লাইটিং চেঞ্জ করা আছে, দেখছেন তো, দারুণ রয়েছে। যাই হোক, এবার আস্তে আস্তে মণ্ডপের ভেতরে ঢোকা যাক, আর ঢুকে আপনাদের মায়ের প্রতিমাটা একটু দেখানো যাক। একটাই কথা বলবো, মণ্ডপ যতটা না ভালো হয়েছে ঠিক ততটাই ভালো হয়েছে এখানকার মায়ের প্রতিমা। কি সুন্দর মাকে লাগছে দেখুন, অনবদ্য।
তবে এই মণ্ডপ থেকে বেরিয়ে মুখ দিয়ে জাস্ট একটাই ওয়ার্ড বেরোচ্ছে, জাস্ট ওয়াও। গ্রামগঞ্জের মধ্যেও যে এত সুন্দর থিম হতে পারে, এই দুটো মণ্ডপ না দেখলে বুঝতে পারতাম না। যাই হোক, আজকের দুটো মণ্ডপ আমার সেরা লেগেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। আর হ্যাঁ, কোন মণ্ডপটা বেশি ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন।